সুপ্রভাত, MathBow তোমাদের স্বাগত। শুরু করছি মাধ্যমিকের উপপাদ্য সদৃশতা। প্রথমে সদৃশতা ব্যাপারটা কি জেনে নিই। দেখো, কোনো একটা ত্রিভুজের যদি তিনটে কোণ অপর একটা ত্রিভুজের তিনটে কোণের সঙ্গে সমান হয় তাহলে দুটো ত্রিভুজকে সদৃশকোণী ত্রিভুজ বলা হয়। যদি দুটো ত্রিভুজ সদৃশকোণী হয় তাহলে দুটো ত্রিভুজকে সদৃশ বলা হবে। তাহলে এইবার আমরা উপপাদ্যটা শুরু করছি। উপপাদ্যটার বিবৃতি বলেছে যে কোনো একটা সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং তারা প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। চলো আমরা প্রথমে ছবিটা এঁকে নিই। তাহলে বিবৃতিটা কি বলেছে? বিবৃতিটা বলেছে কোনো একটা সমকোণী ত্রিভুজের, তাহলে প্রথমে আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম। সমকোণী ত্রিভুজ কি বলেছে আমরা দেখে বুঝতে পারছি, সমকৌণিক বিন্দু হচ্ছে এটা, অর্থাৎ এখানে 90 ডিগ্রি কোণটা তৈরি হয়েছে। এইখান থেকে আমরা কি করলাম, একটা লম্ব অঙ্কন করলাম, কার উপর? অতিভুজের উপর। তার নাম দিচ্ছি A B C. ABC ত্রিভুজটার বি হচ্ছে সমকোণ, সমকৌণিক বিন্দু বি থেকে অতিভুজ এসি এর উপর একটা লম্ব অঙ্কন করলাম, নাম দিলাম বিডি। প্রমাণ করতে হবে যে এইটা এবং এইটা পরস্পর সদৃশ এবং এটা বড় ত্রিভুজের সঙ্গে সদৃশ এবং এটা বড় ত্রিভুজের সঙ্গে সদৃশ। চলো আমরা প্রমাণটা করছি। চলো আমি লিখছি, আমাদের যে বিবৃতিটা দেওয়া আছে সেই বিবৃতিটি আমাদের এই ছবির আকারে লিখতে হবে। তাই লিখছি এবার, ধরা যাক ত্রিভুজ ABC এর বি সমকোণ এবং সমকৌণিক বিন্দু বি থেকে অতিভুজ এসি এর উপর বিডি লম্ব অঙ্কন করা হলো। প্রমাণ করতে হবে এক নম্বর কি বলছে, এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ। প্রমাণ করতে হবে ত্রিভুজ ABD ও ত্রিভুজ CBD সদৃশ। দুই নম্বর, ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABC সদৃশ। তিন নম্বর প্রমাণ করতে হবে ত্রিভুজ CBD ও ত্রিভুজ ABC সদৃশ। বোঝা গেল? তাহলে এবার আমরা প্রমাণটা করছি, দেখে নাও। প্রথমে আমরা আগে বিষয়টা লিখে নিই। যেহেতু বিডি লম্ব এসি অঙ্কন অনুসারে আমরা অঙ্কন করেছি এটা বিডি লম্ব এসি। অতএব কোণ ADB সমান কোণ CDB সমান 90 ডিগ্রি। বুঝে গেছে? এবার লিখছি, অতএব ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABC এর, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে দেখো এক নম্বর, অর্থাৎ এই ত্রিভুজটা এবং এই বড় ত্রিভুজটার ক্ষেত্রে দেখো, ছোট ত্রিভুজের BAD কোণ বড় ত্রিভুজের BAC কোণের সঙ্গে সমান। কেন? কারণ যে এরা একই কোণ, এরা একই কোণ। দুই নম্বর দেখো, আমরা প্রথমে যে ত্রিভুজটা নিয়েছি ABC, এটাকে একটা সমকোণী ত্রিভুজ বলেছি এবং বি কোণটা হচ্ছে সমকোণ, তাহলে বি কোণের মান কত? 90 ডিগ্রি। আবার আমরা বিডিটা এসি এর উপর লম্ব অঙ্কন করেছি, তাহলে এই ছোট ত্রিভুজটার ক্ষেত্রে ADB কোণটা কত? 90 ডিগ্রি। আমরা আগেই লিখে রেখেছি, তাহলে কোণ ADB সমান কোণ ABC সমান 90 ডিগ্রি। ঠিক আছে? তাহলে যদি একটা ত্রিভুজের দুটো কোণ অপর একটা ত্রিভুজের দুটো কোণের সঙ্গে সমান হয়, তাহলে ওই দুটো ত্রিভুজকে সদৃশকোণী ত্রিভুজ বলে। তাহলে অতএব ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABC সদৃশকোণী ত্রিভুজ, সদৃশকোণী ত্রিভুজ। তাহলে অতএব ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABC সদৃশ, প্রমাণিত। এটা তো প্রমাণ করতে বলেছিল একটা, তাহলে প্রমাণিত। ঠিক আছে, বাকি দুটো প্রমাণ আমরা এইখান থেকে করছি। দেখো, তাহলে একটা প্রমাণ হলো। আবার আবার ত্রিভুজ BCD কি লিখেছি, আর কি লিখেছি? CBD। চলো আবার ত্রিভুজ CBD ও ত্রিভুজ ABC এর, এই দুটো ত্রিভুজের কি আছে? কোণ এক নম্বর, কোণ BCD কোণ সমান কোণ BCA কোণ, ডান দিকে লিখবো একই কোণ, একই কোণ। দুই নম্বর দেখো, ছোট ত্রিভুজটার এই BDC কোণটা দেখো, এখানে লিখেছি যে CBD কোণ বা BDC কোণ, তাহলে লিখছি CBD কোণ CDB কোণ, এই যে CDB কোণ সমান বড় ত্রিভুজের ABC কোণ সমান কত? 90 ডিগ্রি। এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। তাহলে যদি একটা ত্রিভুজের দুটো কোণ অপর ত্রিভুজের দুটো কোণের সঙ্গে সমান হয়, তাহলে ত্রিভুজ দুটোকে সদৃশ কোণই বলা হবে। তাহলে অতএব ত্রিভুজ CBD ও ত্রিভুজ ABC সদৃশকোণী ত্রিভুজ, সদৃশকোণী ত্রিভুজ। ঠিক আছে, তাহলে অতএব ত্রিভুজ CBD ও ত্রিভুজ ABC সদৃশ। ঠিক আছে, এটা প্রমাণিত, এটা প্রমাণ করতে বলেছিল।
আবার দেখো, আবার খেয়াল করে দেখো, এবিডি ত্রিভুজটা এবিসি এর সঙ্গে সদৃশ এবং সিবিডিটা এবিসি এর সঙ্গে সদৃশ। তাহলে অতএব ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ সিবিডি সদৃশ। প্রমাণিত, এটাও প্রমাণ করতে বলেছিল। ঠিক আছে, বোঝা গেছে ব্যাপারটা? দেখো প্রমাণটা তোমাদের করে দেওয়া হলো। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করো। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে।